Aha. Hello.
গ্রামে বাবার বাড়িতে দ্বিতীয়বারের মতো আবারও পিকনিক খেলাম সবাই মিলে। তো এই তো আজকে রান্না করেছিলাম বিরিয়ানি, কারণ বিরিয়ানি সবার পছন্দ। এই তো আমি হচ্ছে আমি রান্না করছি আর আমার চাচি আমাকে হেল্প করছে। আসলে এত রান্না তো আমি একা একা করতে পারবো না, এই জন্য চাচি আর আমি মিলে দুজন মিলে রান্না করছিলাম। কারণ বিরিয়ানি রান্না করে দুপুরে সবাই খেয়ে দিয়ে একদম চলে আসবো, যার যার বাড়ি সবাই আসলে চলে যাব। আর আমি গ্রামের বাড়ি যাব আর পিকনিক খাবো না তাই কি হয়? কারণ পিকনিক খাওয়ার একটা মজাই আলাদা। সবাই মিলে পিকনিক খাবো, হই হুল্লোড় করবো, এটাই কিন্তু অন্যরকম তৃপ্তি। আসলে আগের দিন রাতে করার কথা ছিল, কিন্তু সেদিন রাতে ঘুরে ফিরে এসে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এই জন্য পরের দিন সকালবেলা সবাই মিলে করছি, চাচি আমাকে হেল্প করছে, সাথে আমি আর চাচি মিলে একদম সবার জন্য বিরিয়ানি রান্না করছি। কারণ চালগুলো সুন্দর করে কষিয়ে নিতে হচ্ছে, অনেকগুলো মানুষের বিরিয়ানি এখানে। তো এখানে খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না হচ্ছে। এখানে হচ্ছে অনেকগুলো বিরিয়ানি রান্না হচ্ছে, কারণ যেহেতু পরিবারের অনেক সংখ্যা জনসংখ্যা, কারণ সবাই মিলে ভাই বোন সবাই যেহেতু আছি, চাচাতো ভাই বোন বোনেরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। তাই চাচি হেল্প করছিলো। আমি আসলে এই ইয়েটা দিয়ে লাকড়িটা বা ছেনিটা যেটাই বলেন এটা দিয়ে নাড়তে পারছিলাম না, হাতে অনেক ব্যথা করছিল। তো চাচি বলছে দাও আমি নাড় দিই। চাচি আবার অনেক সুন্দর করে রান্না বান্না করতে পারে, অনেক সুন্দর করে ইয়ে করতে পারে। তো চাচি হচ্ছে রান্না বান্না করে দিচ্ছিলো, একদম নেড়ে চেড়ে সুন্দর করে ইয়ে করে দিচ্ছিলো। তো এখানে হচ্ছে পানি টানি সব কিছু একদম দেওয়া হয়ে যাচ্ছে, কারণ এখন একটু চেখে নেওয়া হচ্ছে যে ঝাল লবণ সব কিছু ঠিকঠাক আছে কি না। তো এখন একদম পানি দেওয়া হয়ে গেছে, কারণ অনেকজনের প্রায় চার কেজি চালের এখানে বিরিয়ানি ছিল, আরও মাংস ছিল অনেকগুলো, সবাই মিলে যেহেতু খাওয়া দাওয়া হবে একসাথে। তো এই তো সবাই চাচি জাল টাল দিয়ে একদম এই যে বিরিয়ানি প্রায় হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছে, পানিটা একটু ইয়ে হয়ে গেছে। তাই এখনও যেহেতু চালটা ফোটেনি এই জন্য পানিটা একটু ইয়ে হয়ে গেছে, তো সমস্যা নেই, চালটা ফুটলে পানিটা একদম পারফেক্ট হবে। আর সবাই মিলে পিকনিক খাওয়ার কী যে একটা মজা, আমি গেলে আসলে পিকনিক সবাইকে করতেই হবে। যাওয়ার সময় হলেও আসলে সবাই মিলে পিকনিক করে খেয়েই যাব, কারণ পিকনিক খাওয়ার একটা মজাই আলাদা সবাই মিলে। তাই তো সবাই বসে গেছে বাচ্চা কাচ্চা, আর আমার মেয়ের এতই অভিমানী, সে আসলে বসা বাদ দিয়ে দেখুন কি করছে। আরও বাচ্চারা আগে খেয়ে নিয়েছে, অল্প একটু ভিডিও করেছি যেহেতু চলে আসবো, সময়ও ছিল না। তো এখানে দেখুন ধান নেড়ে দেওয়া টেকনিকটা কত সুন্দর। আগে মানুষ চুল নিচে ধান নেড়ে দিত, আর এখন দেখি এই যে নেটে করে এখন ধান নেড়ে দিয়েছে, দেখে আসলে ভালোই লাগলো। চাচি ধান নেড়ে দিয়েছিল। এখানে যেহেতু বোনও চলে যাবে, আমিও চলে আসবো, সবাই চলে যাচ্ছি। আরও হচ্ছে আমার ফুপিরা চলে গেছে। তো এখানে হচ্ছে এই যে কাঁঠাল পেরে নিচ্ছে, দুলাভাই আবার আঠাগুলো কেটে নিয়ে কাঁঠালের ইয়েগুলো কেটে দিচ্ছে। আসলে এই কাঁঠালগুলো আমার বোন নিয়ে যাবে। আমি একটা কাঁঠাল এনেছিলাম, কারণ কাঁঠাল আমার পরিবারে বেশি কেউ খায় না। আমার বোন আবার তরকারি ঝোল সব কিছু খেতেই পছন্দ করে। সবাই ভালো থাকবেন আর পরিবারের জন্য দোয়া করবেন।